নমস্কার, আমি সুবর্ণা, আমেরিকা উইথ বাঙালিয়ানা চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি এইমাত্র চান টান করে ঠাকুরকে পুজো করে ধূপ দিয়ে এখন হচ্ছে যে ভাবছি কি করব, মানে কি করে সময়টা কাটাবো, কিছু করে তো সময়টা কাটাতে হবে। তাই ভাবলাম যে একটু রাস্তায় হেঁটে আসি। প্রথমেই বলে রাখি, ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। আর যারা নতুন দর্শক আছে তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে তারপর পুরো ভিডিওটা দেখো। চলো যাওয়া যাক,
Let's go.
এটা হচ্ছে একটা ডেলিভারি সংস্থার গাড়ি। আমাদের ওখানে যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট আছে, এটা তেমনই একটা ডেলিভারি সংস্থার গাড়ি। তো এরকম বাড়িতে বাড়িতে ডেলিভারি দিয়ে যায়। তো চলো, আমি একটু রোদে যাচ্ছি এখন চুলটা শুকাতে। তো দেখি কোথায় রোদ আছে। এত তাড়াতাড়ি রোদটা চলে যাচ্ছে। অনেক বক বক করলাম, এবার রাস্তাটা দেখাই। এই রাস্তাটা আমি আপনাদের কালকে দেখিয়েছিলাম, বাট কালকে এটা অন্ধকার ছিল, তাই হয়তো অতটা বোঝা যায়নি। কালকে যেটা দেখিয়েছিলাম সেটা হয়তো ভালো করে বোঝা যায়নি। এই সিস্টেমটার কথা বলেছিলাম কালকে। এই যে বাস স্টপ, এখানে যদি এমনি দাঁড়ান দেখতে পাবেন যে এখানে নেক্সট 6 মিনিটে বাস আছে, বা অনেক সময় যদি এটা না দেখায় এটা প্রেস করলেও বলে দেবে। এটাই কালকে vlog আমি দেখিয়েছিলাম, তখন অন্ধকার ছিল তাই হয়তো বোঝা যায়নি। ওই যে এখন বলছি চলে এলাম পেরিয়ে। সব যখন ফলটা এলো তখন এই জায়গাটা এত সুন্দর লাগতো দেখতে, এখন দেখছি সব গাছের পাতা ঝরে গেছে। দেখুন চারপাশটা পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে এই গাছগুলো তখন কি সুন্দর লাগছিল যখন ফলটা এসেছিল, এখন ফল কালারটা চলে গেছে, একদম উইন্টার পড়ে গেছে, তাই সব গাছের পাতা ঝরে গেছে। দুপুরে খেয়ে দিয়ে ভাবলাম কি করব, চুলটাও ভিজে, তাই একটু হেঁটে আসি। এখানে যার যা প্রয়োজন সে এখান থেকে নিয়ে যেতে পারে। চলো একটু ঘুরে দেখে আসি, তার সাথে আপনাদেরকেও দেখাচ্ছি।
এটা হলো এখানকার থ্রিফ্ট স্টোর। এখানে আর কি যার যা প্রয়োজন নেই যে জিনিসটার, সেই সব জিনিসপত্র এখানে সবাই ডোনেট করে দিয়ে যায়। এগুলো পুরনো জিনিস, কোনো কোনোটা নতুন হতেও পারে। তো এইগুলোর এখানে তুলনামূলক কম রেঞ্জে পাওয়া যায় এখানে। তো সমস্ত রকমের জিনিস ছিল যেটা বাড়িতে প্রয়োজনীয় নিত্যদিনের। এরকম সুন্দর সুন্দর অনেক কিছু কালেকশানও ছিল, পুরোনো দিনের অনেক কিছু কালেকশান। এগুলো দেখতেও বেশ ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে যাই এখানে ঘুরতে। পুরনো জিনিসপত্র ঘেঁটে দেখতেও বেশ ভালো লাগে।
এখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং ছিল, মিরর ছিল, অনেক বড় বড় ফ্রেম দেওয়া, তাছাড়া অনেক বইপত্র, তারপরে ওয়াল পেন্টিং, অনেক রকমের জিনিস ছিল যেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। এগুলো রিজনেবল প্রাইসেই মোটামুটি পাওয়া যায়। আমি এখানে প্রথমবার দেখলাম যে এরকম ইউজ জিনিসও এখানে পাওয়া যায়, সেটা আবার দাম দিয়ে বিক্রি হয়। এটা আমি এখানে প্রথমবার দেখলাম। আমাদের ইন্ডিয়াতে হলে তো এরকম জিনিস কেউ নিতই না, সবাই ফেলেই দিত বাইরে। কিন্তু এখানে দেখি যে কোনো জিনিস কেউ নষ্ট করে না, মানে সব জিনিসেরই মূল্য আছে, পুরনো ব্যবহৃত জিনিসেরও এখানে মূল্য আছে। তো চলুন এরপর রাস্তাটা সামনের দিকে এগোতে থাকি, আপনাদের দেখাতে থাকি। আমেরিকায় রাস্তা পেরোনোর জন্য সিগন্যাল তো আছে, হেঁটে পেরোনোর জন্য, সেটা আমি আপনাদের আগে দেখিয়েছি। এরকম ধরনের সিগন্যাল হয় যেটা ওরকম কাউন্ট ডাউন হতে থাকে, টাইমার দেওয়া থাকে, সেটা পার হতে হয়। আজকে দেখাবো এখানে এরকম রাস্তার মাঝে ইল্ড থাকে, তো এই ইল্ড দিয়ে আপনি যখন খুশি রাস্তা পেরিয়ে যেতে পারবেন। এটা এখানকার স্টেট ল যে যখন গাড়ি আসবে দুদিক থেকে আপনার জন্য দাঁড়াতে বাধ্য, যেখানে যেখানে ইল্ড থাকবে সেই দিক দিয়ে আপনি অনায়াসেই রাস্তা পেরিয়ে যেতে পারেন। এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে এখানে রীতিমতো। মানে এখানে পথচারীদের যে এত গুরুত্ব দেওয়া হয় সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর এই সিস্টেমগুলো, এই রুলসগুলো এখানে সবাই খুব পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করে, সেটাও বেশ সুন্দর লাগে দেখতে। মানে আমাদের দেশে হয়তো অনেক নিয়ম আছে কিন্তু কেউই সেগুলো হয়তো মানে না, গ্রাহ্য করে না, কিন্তু এখানে পুলিশ সব সময় পিছনে পেছনে দৌড়ায়, মানে আপনি ওই নিয়ম মানতে বাধ্য। এবং আপনি যদি একটুও এদিক থেকে ওদিক হয়েছেন সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু টিকিট ধরিয়ে দেবে এবং তার সাথে পয়েন্টসও জমা হয়, মানে আপনি কতটা ক্রাইম করেছেন তার জন্য আপনার কিন্তু পয়েন্টস জমা হতে থাকে। এবার ধরুন আপনি যত পয়েন্টস বাড়তে থাকবে সেরকম হলে আপনার ড্রাইভিং লাইসেন্সও কিছুদিনের জন্য বাতিল হয়ে যেতে পারে। তো এরকম এখানে হয়ে থাকে, আমি শুনেছি।
এটা হচ্ছে একটা চার্চ। হ্যাঁ, রাস্তা বেরোবো। এখানে দুটো সাইন আছে, এটা হচ্ছে এই সুইচটা টিপলে এই দিকে রাস্তাটা যাবে, আর ওইটা টিপলে ওই দিকে যেটা দেখা যাচ্ছে এই যে যাবে। দেখা যাক কখন সাইন দেয় পেরোনোর, ওয়েট করছি। ওই যে ওখানে পেন্টিংটা আছে, প্রথম প্রথম আমি দেখে ভাবতাম এটা কি সত্যজিৎ রায় না, এরকম ঠিক লাগে আমার দেখতে।
এখনো দেয়নি।
এখানকার বাঁশ গাছগুলো দেখুন কীরকম সরু সরু কঞ্চির মতো।
যে রাস্তা ধারে পার্কিংয়ের জন্য এগুলোতে লেখা রয়েছে পে হেয়ার। তো আমি দুটো কথা বলে নিই। আমাদের ইন্ডিয়াতে যেমন কোনো জিনিস ধরুন অনলাইনে আপনি অর্ডার করেছেন, সেটা আপনার পছন্দ হয়নি, তো সেটা আপনি রিটার্ন রিকোয়েস্ট করলেই আপনার বাড়ি থেকে এসে জিনিসটা নিয়ে যায়, যে ডেলিভারি ম্যান আছে সে এসে নিয়ে যায়। কিন্তু এখানে সিস্টেমটা একটু আলাদা। এখানে যদি কোনো জিনিস আপনি অর্ডার করে থাকেন আর তাহলে সেটা যদি আপনার পছন্দ না হয় বা যদি কিছু প্রবলেম হয় সামথিং, তো তাহলে আপনাকে এই যে ইউপিএস বা এরকম একটা ডেলিভারি সংস্থার অফিস আছে নির্দিষ্ট কিছু, সেই সমস্ত অফিসে গিয়ে আপনাকে ওই যে অ্যাপ থেকে আপনি যেখান থেকে মানে কিনেছিলেন জিনিসটা, সেখান থেকে আপনাকে একটা রিসিপ্ট ওনারা করে দেবেন, মানে রিটার্ন দেওয়ার জন্য। সেই কাগজটা আপনাকে যে বক্সে করে ডেলিভারিটা এসছে আপনার কাছে, সেই বক্সের ওপর আটকে সেখানে আবার ওই অফিসে গিয়ে আপনাকে ড্রপ করে আসতে হবে। তো তাই এখানে অনলাইনটা সবাই একটু অ্যাভয়েড করেই চলে, কারণ এত ঝামেলা এখানে। মানে আমি তো সত্যি একটু অনলাইনটা অ্যাভয়েড করে চলি, তার থেকে মনে হয় আমি দোকানে জিনিসটা পছন্দ করে সেটা কিনবো, সেটা বেটার। না হলে জিনিস কিনে আবার সেটা যদি পছন্দ না হয় বা সাইজে যদি না হয়, তাহলে সেটা আবার গিয়ে ওই অফিসে গিয়ে রিটার্ন সিস্টেম, এটার জন্য একটু আমার কেমন লাগে। তার জন্য আমার মনে হয় ইন্ডিয়াতে বেটার, এই সিস্টেমটা, ডেলিভারি সিস্টেমটা ইন্ডিয়াতে যথেষ্ট বেটার। তবে হ্যাঁ, এখানে আপনার ওই অর্ডার দিয়ে বাড়ির সামনে ফেলে দিয়ে রেখে চলে যায়, কেউ নেবেও না, কেউ হাতও দেবে না। এই সিস্টেমটা এখানে ভালো যে এখানে কেউ কারো জিনিসে হাত দেয় না। আমি দেখছিলাম কোনো কোনো অ্যাপার্টমেন্টের সামনে 4-5 দিন ধরে টিভি, মানে বড় বড় বক্সে তো বোঝাই যাচ্ছে যে টিভি আছে বা ধরুন বড় বড় জিনিস রয়েছে, তো সেগুলো পড়েই আছে 4-5 দিন ধরে। হয়তো যিনি অর্ডার করেছেন তিনি বাইরে গেছেন, তারপরেও 4-5 দিন ধরে দেখছি সেখানে ওটা পড়েই আছে, কেউ হাতও দেয়নি, কিচ্ছু না। ঠান্ডায় পুরো জমে যাচ্ছে নাক ফাক, দেখতে পাচ্ছ আমার নাকটা পুরো লাল হয়ে গেছে ঠান্ডায়।
ব্লগটা খুব বড় হয়ে যাচ্ছে, তাই আপাতত দেখা হচ্ছে এই ব্লগের সেকেন্ড পার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা পুরোটা দেখে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much, tata.